আদালতে শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু এবং শাহরিয়ার কবির তিনজন কথা বলেছেন। তিনটা তিন রকমের কথা কোট করে সময় টিভি তারা অনলাইনে প্রকাশ করেছে। তো এটা নিয়ে কিছুটা আলোচনা করা যায়। যেমন শিরোনামটা হলো এই যে কোনো চাটুকারিতা করিনি শ্যামল দত্ত। কি বলছেন তিনি? কখনো সরকারি সুবিধা নেননি দাবি করে দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত কোনো চাটুকারিতা করেননি বলে দাবি করেছেন।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
এই যে প্রথম লাইনটার মধ্যেই যে কত বড় মিথ্যাচার লুকায় আছে। সুবিধা নেননি মানে শেখ হাসিনা যেখানে গেছে সেখানে কি যায়নি?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
সে কয়বার গেছে শেখ হাসিনা সফর সঙ্গী হয়ে? তারপরে ওই যে বিমানের যে রোম ফ্লাইটে যাননি?
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
মানে ভুরি ভুরি সফর, সব হলো সরকারি সুবিধা, সরকারি কি বলে এগুলি তো চাটুকারিতার ফলাফল ছিল। মানেটা কি? মানে অবাক করা সব কথাবার্তা। এরা তো সরকারকে শুধু সমর্থন করেনি, একই সঙ্গে সরকারি সমস্ত সুযোগ সুবিধা তদবির কি না করছে। আমি মানে কোনোটাই মানে আমার কাছে একটা অকাট্য প্রমাণ আছে তা না, কিন্তু কয়েকটা প্রমাণ তো একেবারে হাতে নাতে।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
এই যে বলছে যে কোনো চাটুকারিতা করিনি, তারপরে কোনো সুবিধা নেই নেইনি, মানেটা কি? কি করছে তাহলে তারা? মানুষ এত ক্ষিপ্ত কেন?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
ভিন্ন মতের কারণে? কেন ভিন্ন মতের কারণে কেন হবে? আমি আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারি, বিএনপিকে সাপোর্ট করতে পারি, আওয়ামী লীগকে বিরোধিতাও করতে পারি, বিএনপিকে বিরোধিতাও করতে পারি।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তো সে সেই অবস্থানটা কেন ছিল না? সেই অবস্থানটা কেন ছিল না? সাংবাদিক হিসেবে শুধু শেখ হাসিনারই সমর্থন করব, তারপর সবচেয়ে বাদ দিলাম আমি, গণহত্যার পর তারা ওই গণভবনে যে কি বলছে সে রেকর্ড নাই, সে রেকর্ড তো আছে। শ্যামল দত্ত কি বলছে? রাষ্ট্রকে অকার্যকর করে দেওয়ার ষড়যন্ত্র বলছে না? আপনার উন্নয়নকে একবারও প্রতিবাদ করেছে এই গণহত্যার?
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
করেনি। এইটা অপরাধ না? এই ধরনের নৈতিক অপরাধ তো মানে হত্যাকাণ্ডের চেয়েও বড় অপরাধ। তারপর কোন পজিশন দিবে? সে একটা সম্পাদক এবং প্রেস ক্লাবের সে সাধারণ সম্পাদক, তার মানে সারা বিশ্ব মানে জানবে যে সে সাংবাদিকদের প্রতিনিধিত্ব করে এবং সে বলছে, ফলে তার কথা বলার ওয়েট অনেক বেশি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
সে যদি একটা দলের নেতা হিসাবে কথা বলতো চাটুকারিতা, যে সে তো দল করে সরাসরি, ঠিক আছে। দল না করে চাটুকারিতা করা, অন্ধ সমর্থন দেয়া, এটা তো বড় ধরনের অপরাধ। তো এই কথা তিনি বলছেন। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, যাকে মুরগি কবির বলা হয়। কেন মুরগি কবির বলে আমি জানি না, অনেকে বলে একাত্তর সালে নাকি পাকিস্তানি ক্যাম্পে মুরগি সাপ্লাই দিত। যাই হোক, আমি এটা হয়তো তাকে ঠাট্টা করে বলে বা তাকে মানে কুপোকাত করার জন্য কেউ বলতে পারে।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
দেখ, তার তিনি কি বলছেন আদালতে, আমি কখনো ইসলামকে আঘাত করে কিছু বলিনি, কখনো ইসলামকে কটূক্তি করিনি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
আমি ঠিক কি করছে কি করেনি আমি আমার কাছে বিস্তারিত তথ্য নেই, কিন্তু এইটুকু বলবো যে তারা যে কাজটা করছে, তারা শেখ হাসিনাকে যুদ্ধাপরাধের বিচারের নামে, ঘাতক দালাল নির্মূলের নামে হত্যাকে তারা এক ধরনের বৈধতা দিছে, এক ধরনের উৎসাহিত করছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আইনগতভাবে যেগুলি যে বিচারের নামে যাদেরকে ফাঁসি দিছে, এটা হলো আইনগতভাবে এক ধরনের আসলে হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডকে আইনি একটা রূপ দিছে এবং এই কাজটা করার জন্য তারা ক্রমাগতভাবে উৎসাহ দিছে, তালিকা করছে, তালিকা দিয়ে দিয়ে সরকারকে বলছে যে এদেরকে ধরো, আইনের নামে বিচার করো, আর হলো এ দাও, মৃত্যুদণ্ড দিয়ে দাও।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
এটা তো বড় অপরাধ। ইসলামকে নিয়ে কি কটূক্তি করছে এটা বিস্তারিত আলোচনা, এটা আমার ধারণা যে অন্যরা করুক।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
আসেন মোজাম্মেল বাবু কি বলছেন। তিনি বলছেন আদালতে, জয় বাংলা জয় হিন্দ বক্তব্য সম্পর্কে আমার বক্তব্য ম্যানিপুলেট করা হয়েছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
কিসে ম্যানিপুলেট করা হয়েছে এটা বলছে তো, এটা তো পরিষ্কার কথা। জয় বাংলা স্লোগান দিলে জয় হিন্দু বলা যাবে। কম করছে ভারতের দূতাবাসে যে কম পানি পান করছে, এগুলি জানে না জাতি, দেখে নাই কি ধরনের উলঙ্গ সমর্থন। এবং শুধু সে তো করছে, পুরো একাত্তর টিভির সাংবাদিকদেরকে পর্যন্ত পলিউটেড করে ফেলছে, সবাইকেই ও মানে উৎসাহ দিছে যে যাতে শেখ হাসিনার মানে উন্মত্ত দালালি করা।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
এবং আজকে এই যে শেষ যে ছাত্র হত্যাকাণ্ডের কারণে দুইজনের দায়, তার মধ্যে ফারজানা রূপা এবং প্রভাস আমিনের কথা বলা হচ্ছে, এটা কি মিথ্যা?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
তার প্রেক্ষিতে তো শেখ হাসিনা বলল যে চাকরি পাবে মানে মুক্তিযোদ্ধার নাতিপুতি নাকি রাজাকারের নাতিপুতি, এই কথাগুলি বলেনি, উস্কায়নি। এবং ওখান থেকে তো শুরু, রাতের বেলায় তো নেমে গেল স্টুডেন্টরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারপরে তো শুরু হলো।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
এই যে এইগুলি একবারও তো মানে তারা বললো না যে মাননীয় প্রধানমন্ত্রী রাখেন আপনার আইন আদালত, আপনি একটা নির্বাহী আদেশ দিচ্ছেন, সেটা ইয়ে করছে, আপনি দ্রুত বেগে এটা ইয়ে করেন, নিষ্পত্তি করেন, এটা ঠিক না। আপনি তখন যেই মানে আবেগের যেটা করছেন এটা সঠিক কাজ ছিল, আপনি বাটি বাতিল করছেন, এখন আপনি সংস্কার করেন।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
যে সংস্কারটা আমরা পরে বললাম যে পাঁচ পার্সেন্ট রেখে তারা বাকিটা যে কোটা তুলে ফেললো, সেই কাজটা তো করার জন্য তাকে উৎসাহী উৎসাহিত না করে বরং আরো কিভাবে উস্কানি দেওয়া যায় মুক্তিযুদ্ধ এবং এই রাজাকার এই বিভাজন টেনে এনে, সেই কাজগুলো তো করছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন,
তো এই এই কাজগুলোর ব্যাপারে এই মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত এদের দায় আছে, এটা অস্বীকার করার লাভ নেই।
সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর শাহরিয়ার কবির তো ভয়ঙ্কর, যে সে ঘাতক দালাল নির্মূল করে, স্বৈরাচার নির্মূল করে না। একদিকে ঘাতক দালাল নির্মূল করতেছে আর ওইদিকে স্বৈরাচার চেপে বসতেছে, সেই ব্যাপারে তার কোনো বক্তব্য নেই। স্বাধীন ভোট, মুক্ত ভোট, এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। কি অদ্ভুত ব্যাপার! এরকম যদি বিএনপির সময় হইতো, রাজাকার প্রশ্ন বাদ দিলাম, মুক্তিযুদ্ধের প্রশ্ন বাদ দিলাম, যদি স্বৈরতন্ত্র কায়েম করতো, শাহরিয়ার কবিরা চুপ থাকতো?
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।
তারপরে মোজাম্মেল বাবু, শ্যামল দত্তরা চুপ থাকতো? থাকতো না। আমি মনে করি যে এদের মানে নৈতিক অপরাধ বড় ধরনের অপরাধ। বললে হবে না যে আমি চাটুকারিতা করি, এরা যেটা করছে চূড়ান্ত রকমের সর্বনাশ করে ফেলছে, যার কারণে মানুষের প্রথম দেখেন ক্ষোভের সাথে সাথে টেলিভিশন ভবনগুলোতে অ্যাটাক চালাইছে, তারপরে রাস্তাঘাটে কয়েকটা টেলিভিশন, সময়, ডিবিসি যাদেরকে পাইছে তাদেরকে পিটাইছে।
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
কেন মারবে? সাংবাদিকদেরকে তো বন্ধু ভাবার কথা। এই পরিস্থিতিটা, এই পরিণতি বা এই পর্যায়ে উন্নীত হওয়ার জন্য এদের দায় নাই?
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালের সুস্থ কামনা, সুস্থতা কামনা করে আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।